ধর্মের নামে গুজব, হুজুগ, দাঙ্গা ও উন্মাদনার বিরুদ্ধে জনসচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে আলোচনা সভা করেছে অরাজনৈতিক আন্দোলন হেযবুত তওহীদ লক্ষ্মীপুর জেলা শাখা। সোমবার সন্ধ্যায় লক্ষ্মীপুর জেলা হেযবুত তওহীদের কার্যালয়ে জেলা সভাপতি জামাল হোসেন সোহাগের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন হেযবুত তওহীদ কেন্দ্রীয় কমিটির শিক্ষা ও প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ রাকিব আল হাসান। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি শাহজাহান কামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রুহুল আমিন মাস্টার, লক্ষ্মীপুর জেলা সাংস্কৃতিক জোটের সভাপতি মোহাম্মদ জাকের হোসেন ভূঁইয়া আজাদ, হেযবুত তওহীদ চট্টগ্রাম বিভাগীয় সহকারী আমির রাজু আহমেদ, লক্ষ্মীপুর জেলা হেযবুত তওহীদের সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম ভূঁইয়া সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা হুজুগ, গুজব, দাঙ্গা, উন্মাদনার বিরুদ্ধে জনসচেতনতা সৃষ্টিতে হেযবুত তওহীদের ভূয়সী প্রশংসা করেন। জনসচেতনতা বৃদ্ধি করার লক্ষ্যে সহযোগিতার আশ্বাস প্রদান করেন।
হেযবুত তওহীদের আগমন সত্যের দণ্ডকে প্রতিষ্ঠা করে মিথ্যাকে ধূলিসাৎ করার জন্য, অন্যায়ের কাছে মাথা অবনত করার জন্য নয়।
ইসলাম আমাকে শিক্ষা দেয় সমাজের উন্নয়ন, মানুষের উন্নতি, মানুষের কল্যাণ শিক্ষা দেয়। কারণ মানুষগুলি যদি দুশ্চরিত্র হয় তাহলে আপনি যতই অর্থনৈতিক উন্নয়ন করবেন, দুর্নীতিবাজরা আপনার সমস্ত দেশের টাকা বিদেশে পাচার করবে। উন্নয়ন করে লাভ হবে না যদি মানুষের নৈতিক পরিবর্তন দিতে না পারেন।
ধর্মচোরা, বর্ণচোরা, যারা মানুষকে ধর্মের কথা বলে ভুল বোঝায়, এদের বিরুদ্ধে আমাদের একটা মানসিক সংগ্রাম আমরা করি। আমাদের কিন্তু হৃদয়ের যে সংগ্রাম, ওই হৃদয়ের সংগ্রামের সাথে ওনার সাথে আমরা একমত।
এই কথাটা বাস্তব সত্য। আমার কাছে যেটুকু মনে হচ্ছে, আপনারা যে কাজ নিয়ে আগাচ্ছেন এটা অত্যন্ত মহতি কাজ এবং এটাকে আমি সবসময় এটাকে সাপোর্ট করে আসছি। তো এই জন্যে আমি আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করার জন্য মূলত এখানে এসেছি। আপনারা এই যে চোদ্দ সালে তেরো সালে যে জ্বালাও পোড়া আন্দোলন বা লক্ষ্মীপুরের সারা বাংলাদেশে হয়েছে, আপনারা তখন এই যে জঙ্গিবাদ বিরোধী যে কর্মকাণ্ডগুলো করেছেন এবং এটা অত্যন্ত প্রশংসার দাবি রাখে। আমার দৃঢ় বিশ্বাস আপনারা এগিয়ে যান এবং আপনারা সফলকাম হবেন। আমাদের তরফ থেকে আপনাদের জন্য সার্বিক সময়ে আমাদের দরজা আপনাদের জন্য খোলা থাকবে। তা আগামী দিনে আপনাদের যে কোনো কর্মকাণ্ডে আমরা আপনাদের সঙ্গে থাকব।
আমাদের বক্তব্য হলো, আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলে মিলে এই দেশে বসবাস। অন্য ধর্মকে গালি দিয়ে অন্য ধর্মাবলম্বীদেরকে অপমান করে আমার ধর্মকে আমি জায়েজ করতে পারবো না। যারা ইসলামের পক্ষে থাকবেন, যারা নিরপেক্ষভাবে কাজ করবেন, গুজবে কান দিবেন না, আমরা তাদেরকে স্বাগত জানাই। আমার বক্তব্য হলো, আপনাদের এই সমস্ত কর্মকাণ্ডের সাথে আমরা সবসময় একমত। আজকে এই সময় দিতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। শেষে বলবো, আসলে মেঘনার মায়া ডাকাতিয়া বুকেই, রহমত খালি বয়ে চলে মৃদু এঁকে বেঁকেই, নারিকেল সুপারি আর সয়াবিনে ভরপুর আমাদের আবাসভূমি প্রিয় লক্ষ্মীপুরের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দের প্রতি রইল শুভকামনা।